এখন বেরিয়েছি এই ভিডিওটা শুট করার জন্য। টাইমটা দেখতে পাচ্ছ কটা বাজে, দেখে নাও টাইমটা কটা বাজে, 10:50। আর এদিকে আমরা বেরিয়েছি, হ্যাঁ, তাতে বাড়িতে খাবার জল নেই, এই জল ভরতে এসেছি। এই যে ভারতের সাথে ধরো ধর, এই দেখো পুরো জলের বোতল ফাঁকা। হ্যাঁ, আর আমরা এসেছি এখানে জল ভরতে।
দাও ফোন দাও।
এই ভাই জল ভরছে এখন, আর আমি এদিকে ক্যামেরা ব্লক করছি। জলটা ভরা হোক, এইদিকে জল ভরছে। হ্যাঁ, আর এদিকে দেখতে পাচ্ছ সব লোকজন যাচ্ছে। হ্যাঁ, তবে এখন বলতে গেলে পুজোর বাজার, তাই এত লোকজন দেখছে, নাহলে লোকজন দেখতে পাচ্ছে না। এরকম আমাদের গঙ্গার ধার। আর এই যে আমি, সব যাচ্ছে সব। মন থাকে না, সবাই এরকম মজা করতে পারে না। যেমন আমাকেই দেখছো, হ্যাঁ, আমার এখন রাত্রি 11টা বাজে, তখন জল ভরতে গেছে। এই আর একটা বোতল ভরা হয়ে গেছে, আর একটা হচ্ছে। তাহলে দেখো, মায়ের প্রতি ভালোবাসা না থাকলে এরকম জিনিস করতে পারতাম না। এই ভাই আমার সাথে যাচ্ছে এখন। হ্যাঁ, জল ভরা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ আমার সাথে এখন। টাকা ফাঁকা, লোকজন আছে, টুকটাক লোকজন আছে এখন, লোকজন নেই। দুই ভাই এখন হ্যাট করতে যাচ্ছি। চলো, আর তো বাড়ির সামনে চলে এসেছি, দেখি মায়ের রিয়াকশনটা কেমন হয়। ও মা, জল এনেছি, জল ভরে। হুম, খাও, জলটা খাও।
হ্যাঁ বল, মা জল খাচ্ছে বল।
এই যে মায়ের জল এনে
বুঝতেই পারবো না।
সেম বলছিস না, তোমার যে এরকম রিয়াকশনটা দিচ্ছে, সেম রিয়াকশন তখন হবে।
ওই আমি তো ঢুকতেই পাই, এত ভিড় হবে।
সত্যি বলছি, এরকম সাকসেস হয়ে দাঁড়াবো তখন হবে।
ঝাঁটাটা দে।
কি?